শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো সকালবেলায় উঠেছি, ঘুম থেকে উঠে দেখি কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম সকালবেলায়। আর রোদও উঠে গেছে, একদম শেষ ভোরবেলায় তা নয়, সাতটা আটটা বাজে। তো দেখো এদিকে আমার শাখাটা প্রচণ্ড নোংরা হয়েছিল, তো এই যে আমি পরিষ্কার করে নিচ্ছি লেবু দিয়ে। তো বাড়িতে তো আমি পরিষ্কার করি সাবান দিয়ে, আর এটা কিন্তু আমি বাবার বাড়িতে এসেছি। তো আজকে আমরা এক জায়গায় যাব, তো সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি হচ্ছে। তো কোথায় যাব, কেন যাব, তোমাদেরকে ভিডিওতে সম্পূর্ণটা দেখাবো, বলবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো লেবুটা দিয়েছি হাতে, দিয়ে যে বাগানের দিকে এসেছি, আর দেখো দাঁড়িয়েছি, আর ও কিন্তু আমার কাছে চলে এসেছে, ঠিক আছে। ভেবেছে আমি ওকে কিছু খেতে দেবো তার জন্য। তো দেখো শাখাটায় লেবু দিয়েছে, লেবু দিলে নাকি ভালো পরিষ্কার হয়, ভাইয়ের বউ বললো, তার জন্য দিয়েছি। তো পরিষ্কার কিন্তু খুব সুন্দর হয়েছে। তারপরে দেখো ছান হয়ে গেছে, যে নেল পালিশ আলতা সব পরে নিয়েছি। আর ওই যে বললাম যে আমরা এক জায়গায় যাবো, তো দেখো এই যে আমি রেডি হয়ে পড়েছি, শাড়ি টাড়ি সব পরা হয়ে গেছে আমার। তো দেখো বাগানের দিকটা একটু এসেছি, দুটো রিল ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য ভিডিও বানানো হয়ে গেছে। এই যে বাবা দাঁড়িয়ে আছে, আর আমরা দাঁড়িয়ে আছি আমার ভাইয়ের জন্য, কারণ ভাইয়ের একটা ভাড়া আছে, তো তার জন্য। আর এক ঘন্টা আগে প্রায় রেডি হয়েছি। তো দেখো ফাইনালি এবার আমরা যাচ্ছি, ঠিক আছে, কারণ অনেকক্ষণ রেডি হয়ে দাঁড়িয়েছিলাম প্রায় দু ঘন্টা। তারপরে আর যেহেতু বাঁধা ধরা ভাড়া তো টুকটুকিতে, তো তার জন্য হচ্ছে দাঁড়িয়েছিলাম যে কখন ভাড়াটা হবে, তো বলছিল না। তো এই যে বারোটা নটার সময় রেডি হয়ে বারোটার সময় অন্তত আমরা বাড়ির থেকে বেরোলাম। তো অনেকটা দেরি হয়ে গেছে, আরও সকাল সকাল যেতে পারলে ভালো হতো। তো দেখো আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর এখানে দেখো নৃসিংহ দেবতলা, এখানটায় কিন্তু বুদ্ধ পূর্ণিমার দিন থেকে মেলা বসেছে। তো মেলাতেও এসেছিলাম আমরা। তো মেলাটা কিন্তু এক সপ্তাহ ছিল, আগে দুদিন থাকতো, তারপরে তিন দিন, এখন কিন্তু এক সপ্তাহ থাকে। তো দেখো এই যে মেলা বসেছে, আর এই যে ওই মন্দিরের ধারে কিন্তু এই যে এরকম বড় একটা পুকুর, তো এই যে বড় পুকুরের এই যে এখান দিয়ে আমরা যাচ্ছি, আর এখানটা কিন্তু দেখতে খুব সুন্দর। এখানে অনেকে স্নানও করে, যেহেতু আমাদের বাড়ির কাছে না, তো তার জন্য। আর আমাদের যেখানে বাড়ি সেখানে তো পুকুর নেই। তো দেখো আমরা দেখতে দেখতে যে কিন্তু চলে এসেছি, দেখো অনেকটা দূরে। তো এই যে ফাইনালি আমরা সেখানটাতে চলে এসেছি যেখানে যাওয়ার জন্য আমরা বাড়ির থেকে বেরিয়েছি। তো আমরা কোথায় এসেছি তোমরা একটু বলো তো, যারা যারা এসেছো তারা তারা তো চিনতেই পারবে যে জায়গাটা কোথায়। তো এই যে এই নদীটা দেখা যাচ্ছে, আর এই দেখো এখানটায় যে সামনে কত ভিড়, গাড়ি টাড়ি দাঁড়িয়ে আছে, তোমরা দেখো তো বলতে পারো কি না। তো দেখো এবার আমরা, এবার কিন্তু আমি এখানে কিন্তু প্রথমবার এসেছি, ঠিক আছে, এই যে পাগলাখালি এই যে মন্দিরটাতে। তো এবার তোমাদেরকে বলেই দিলাম যে আমরা পাগলাখালিতে এসেছি এই যে মন্দিরে। আমি কিন্তু এর আগে কোনো দিন আসিনি, এই প্রথম এসেছি। তো এসে দেখি খুব ভিড়, এখানটায় অনেকটাই ভিড়।
এই দেখো অনেক মানুষ চারিদিকে, তো আমরা পুজো দেবো। এই যে এখানটা দাঁড়িয়ে আছি, জুতো কোথায় রাখবো তা বুঝতে পারছি না যে জুতোগুলো কোথায় খুলে রাখবো, তো তার জন্য এখানটায় দাঁড়িয়ে আছি। বাবা বললো আমি মন্দির দেখে আসি, তারপরে ওখানে ওরা দাঁড়াবে, আমরা জুতো খুলে তারপরে যাব। তো আমরা কিন্তু পুজোর জন্য কিছুই আনিনি বাড়ি থেকে, এই যে এখান থেকে এই যে কিনে নেবো বাটা। তো এখানে অনেক রকম বাটা আছে, অনেক রকম দাম আছে, বড় ছোট। আর বাড়ি থেকে না আমরা যে মানে শিব পুজো যেমন করে করি আর কি, দুধ গঙ্গা জল বেলপাতা এইগুলো লাগে। তো আমরা কোনো দিন যেহেতু আগে আসিনি, তো তার জন্য কিন্তু আমরা বাড়ি থেকে ওগুলো কিছুই আনিনি। আর এখানে দুধ গঙ্গা জল এগুলো পাওয়া যাচ্ছে না, কিন্তু শুধু আমরা এই বাটাটা কিনেছি। এই যে এই সাজির মধ্যে যে ছোট ছোট সাজির মধ্যে এইগুলো কিনে নিয়েই আমরা পুজো দিয়েছি। তো এর পরের বার যখন যাব বাড়ি থেকে সব কিছু গুছিয়েই নিয়ে যাব, যেহেতু প্রথমবার তার জন্য কিন্তু আমরা বুঝতে পারিনি। তো এখানটায় এসে দেখি প্রচণ্ড ভিড় হয়। আর এই দেখো আমরা এবার মন্দিরের ভেতরে যাচ্ছি এই যে পুজো দিতে, আর ওখানটাতেও কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে। তো এই যে এবার পুজো দিতে যাচ্ছি, আর হচ্ছে ওই চারিপাশে এখানটায় গিয়ে একটা নতুন জিনিস দেখলাম, যেটা হচ্ছে ওই আমরা তো মানসা অনেক জায়গায় দেখেছি যে অনেক রকমভাবে করে, কিন্তু এখানটাতে গিয়েও আমি এই প্রথম দেখলাম যে এইভাবে মানসা করা, সত্যি এর আগে আমি কোনোদিন দেখিনি। আর এই দেখো এই এখান দিয়ে অনেকগুলো ঘন্টা, কিন্তু ঘন্টাগুলো না ঠিক করে বাজাতেও পারছি না হাত দিয়ে। তো যাই হোক, এই যে বাজিয়ে এখন চলে যাচ্ছি আস্তে আস্তে। আর এই যে মন্দিরটা বলতে একটা পুরো গাছ, মানে বড়, তো গাছটা ঘিরেই কিন্তু এই যে মানে পুরো শান মতন করা। আর ওই দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে কেমন করা, কিন্তু এখানটায় অনেক মানুষ আসে, অনেকে মানে মানসা করেছে, অনেকে পুজো করছে। আর আজকে যেহেতু সোমবার তার জন্য অনেক ভিড় হয়েছে। তো দেখতে পাচ্ছ যেটার জন্য বলছিলাম মানসা করা, ওই দেখো মাটির যে ওই যে জিনিসগুলো হয় ওইগুলো ফুটো করে করে বড় মানে অনেক বড় বড় আছে, তো ওইগুলোই কিন্তু বেঁধে দিয়েছে, তো ওইগুলো দিয়ে মানসা করেছে। তো আমি এই প্রথমবার দেখলাম, সত্যি এর আগে আমি কোনোদিন দেখিনি এমনভাবে মানসা করা। তো যাই হোক, ভগবান যেন সবার মনের ইচ্ছাই পূরণ করে। তো আমরা কিন্তু মানসা টানসা করিনি, তো যাই হোক প্রথমবার গেছিলাম যেহেতু, তার জন্য আমরা অত কিছু বুঝতে পারিনি, পুজো দিয়ে কোনো রকম চলে এসেছি। এর পরের বার গেলে অনেক ভালো করেই পুজো দিয়ে আসবো। তো এই দেখো এখানটাতে, আর এই যে চারিপাশ দিয়ে যে গাছটা দেখতে পাচ্ছ তোমরা, এই গাছের নিচে কিন্তু ওই যে ওখানটায় পুজো দিচ্ছে আমরা দাঁড়িয়ে, ওই যে আমার সামনে একজন দাঁড়িয়ে আছে, উনি পুজো দিচ্ছে, ওনার পুজো দেওয়া হলে তারপরে যে আমি দিচ্ছি। ওই যে ওখানটায় কিন্তু মহাদেবটা আছে, ওখানটায় একটা মহাদেব আছে। আর এই যে চারিপাশ দিয়ে শিবলিঙ্গ আছে, তারপরে গোপাল ঠাকুর আছে, মানে যাদের হয়তো মানসা টানসা থাকে তারা হয়তো ঠাকুরগুলো ওখানটায় দিয়ে গেছে, তো তার জন্য এই যে চারিপাশে বসানো আছে, দেখতেই পাচ্ছ। চলো ওই দিকটা তো তোমাদের ঘুরে দেখাবো, আমার পুজোটা দেওয়া হয়ে যাক এখানটায়। তো আর এখানে যে যে পুজোগুলো দিচ্ছি, ওখানে যে বাটার মধ্যে কদমা ছিল, বাতাসা ছিল, ওগুলো ছিল না, ওগুলো পুজো দেওয়ার পরে অনেকেই কী করছে, আসছে এসে ওর মধ্যে থেকে না তুলে তুলে নিয়ে চলে যাচ্ছে, মানে হয়তো পুজো টুজো দিয়ে হয়তো তিন চারজন যেই পুজো দিয়ে ওখান থেকে চলে যাচ্ছে, তো এসে কিন্তু ওই কলা, আম, লেবু এগুলো মানে আছে অনেকে, তারা কিন্তু প্যাকেটে করে তুলে নিয়ে চলে যাচ্ছে। তো আমরাও তো আমরা তো সব দিয়েই দিয়েছিলাম, লাস্টে আমরাও কিন্তু একটা আম বা একটা কলা এমন নিয়ে নিয়েছিলাম ঠাকুরের প্রসাদ বলে। তো দেখো এই যে চারিপাশে দেখো ঠাকুরগুলো এই যে রেখেছে, এই দেখো এখানটায় শিবলিঙ্গ আছে, তারপরে এখানটায় অনেক ঠাকুর আছে। তো এই যে আমাদের পুজো দেওয়া না হয়ে গেছে, তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু প্রথমবার গেছি তো কোথায় কি এর জন্য ঘুরে ঘুরে আমরা দেখছি যে চারিপাশে এরকম ঠাকুর দেওয়া খুব ভালো লাগছিলো। তো এই দেখো এখানটাতেও অনেকে পুজো করছে, কারণ এখানে অনেক ঠাকুর, তো কত জায়গায় আমরা এক জায়গাতেই পুজো করেছি, আর ঠাকুর এক জায়গাতেই পুজো করলেই হবে তাই না, যে যেমন পারছে এদিকটায় ফাঁকা আছে তার জন্য এদিকটাতেও কিন্তু অনেকে করছে পুজো। এ দেখো তো আমরা প্রসাদটা এদিক থেকে নিয়েছিলাম যে শিবলিঙ্গগুলো আছে, আর আমরা যেখানে পুজো করেছি ওই যে মানে গাছের নিচেই করেছি, ওই পাশটাতে ওখানটায় মহাদেবের মূর্তি আছে ওখানটাতে করেছি। তো তারপরে দেখো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমরা খিচুড়ি খেতে চলে এসেছি। আসলে এখানে না অনেক জায়গায় খেতে দিচ্ছে, তোমাদেরকে কি বলবো, এক জায়গায় ভাত এমন খিচুড়ি, তোমাদের যেখানে মন চায় যে ভাত খাবো তারা ভাত খেতে পারে, যাদের মনে হয় খিচুড়ি খাবো তো খিচুড়ি। তো আমরা এখানটায় খিচুড়ি খেতে বসে পড়েছিলাম, আর এটা ফাঁকা মাঠের মধ্যে মন্দিরটা পুরো। তো তারপরে দেখো আমরা একটু খিচুড়ি টিচুড়ি খেয়ে মেলা টেলাও ঘুরে নিলাম। আর আমরা ওখানে খেয়েছিলাম, ওখানে দিয়েছিল খিচুড়ি মানে সবজি টবজি দিয়ে আর পায়েস। আর অনেক জায়গায় ভাত দিচ্ছে, আলুর দম দিচ্ছে, তরকারি দিচ্ছে, এরকম দিচ্ছে সব। এই যে এখানেও দেখো খেতে দিচ্ছে, অনেকে খাচ্ছে। তো এই দেখো মেলা টেলা ঘুরে নিয়েছি, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। কিন্তু আর ভালো লাগছে না রোদের মধ্যে, আর যা রোদ গরম পড়েছে তোমরাই বলো কোথাও গিয়ে কি ভালো লাগে। এই যে এখানটায় এই যে বাড়ি যাওয়ার পথে তো বেরিয়েই পড়েছিলাম আমরা। তো বাড়ি যাওয়ার পথে এই যে এখানটায় দেখছি একটা মানে দোকান, তো বাবা বললো এখানে দাঁড়িয়ে বাবার জন্য একটা প্যান্ট নেবে, তার জন্য দাঁড়িয়েছে। আর যার যেদিকে ভালো লাগে সে তো সেদিক দেখবে তাই না। যেমন আমি এই যে চুড়িদারের দিকটায় দেখছি, নেবো না কিন্তু দেখা চাই, এটা হচ্ছে মেয়েদের স্বভাব আর সবাই জানে। তো বাবা যে দিকটায় যে প্যান্ট দেখছে ওই যে ওই দিকটাও নেবে বাবা একটা হাফ প্যান্ট। আর এখানটায় দাঁড়িয়েছি, আর এদিকে কি বলবো এই যে বট গাছগুলো দেখতে পাচ্ছ, এখানটায় না প্রচুর বট গাছ, মানে জায়গায় জায়গায় তো খুব ভালো, কারণ এই গরমের দিনে বট গাছ থাকলে পরে একটু ছায়া জায়গায় বসা যায়। তো জায়গাগুলো খুব সুন্দর। আর যেখানে মন্দিরটা সেখানে একদম পুরো মাঠ, মাঠের মধ্যে মন্দির। আর ওই মন্দিরে নাকি একটা রহস্য আছে যে সন্ধে লাগলে কিন্তু ওখানে আর কেউ থাকতে পারে না। ওই যে অত লোকজন দেখলে ওই লোকজন কিন্তু সব ফাঁকা হয়ে যায় ওখানটায়। এই একটা মানে জিনিস যে সন্ধ্যের আগে সবাই ওখান থেকে চলে যায়, কেউ থাকে না। তো বাড়ি এসে দেখো খুব ক্লান্ত লাগছিলো, একটু ঘুমিয়ে নিয়ে একটু লিচু খাচ্ছি। তো লিচু টিচু খাওয়ার পরে যে সন্ধেবেলায় বাবা বাজারে গেছিলো পাঙাশ মাছ নিয়ে এসতে, তো এই যে মা এখন রান্না করছে। আর আমরা যাচ্ছি একটু মানে যাবো, এই যে আমার শ্বশুর শাশুড়ি এসছে, আমার শাশুড়ির বাবার বাড়ি পাশেই, তো ওখানটায় পুজো আছে মানে নারায়ণ পুজো, তো তার জন্য আমার ছেলে মেয়েকে শ্বশুরের সাথে দিয়ে পাঠালাম। আর এদিকে আমরা এই যে রেডি হচ্ছে, আমরা এখন যাব। এই যে ভাইয়ের বউ রেডি হচ্ছে, আমি পুরো রেডি। তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাবো। আর আকাশে পুরো মেঘ করেছে, বৃষ্টি আসবে, তো মা বলছে তাড়াতাড়ি যা। তো এই দেখো চলেও এসছে, এই দেখো।
তো এই যে এসে এখন আমরা প্রসাদ খাবো, মামি আমাদের প্রসাদ দিচ্ছে। এই যে মামিদের ঘর, এটা নতুন নয়, ওটা পুরনো ঘর। তো পাশে একটা ঘর ছিল, ওই ঘরটা একটু নতুন করে প্লাস্টার প্লাস্টার করেছে, তার জন্য কিন্তু নারায়ণ পুজো দিল। তো আমাদের প্রসাদ খেতে আসতে বলেছিল, তাই আমরা এসেছি। তো দেখো খুব গরমের জন্য মামি বললো ঘরে বসে খেতে, আমি বলছি না বাইরে যাই উঠোনে। তো এই যে উঠোনে বসেছে, আর আকাশে প্রচুর মেঘ করেছে, কখন যে বৃষ্টি আসবে। তো তাড়াতাড়ি খেয়ে আমরা বাড়ি যাব। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমরা বাড়ি মানে আসছিলাম দোকান থেকে ঝুরি ভাজা কিনে নিয়ে এসেছি। তো।